সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড জোরে বাতাস দিচ্ছে। দেখো কালকে থেকে বাতাস শুরু হয়েছে, এখনও পর্যন্ত বাতাস কমেনি। সারা রাত্রি এরকম ঠান্ডা বাতাস দিচ্ছে, একদম ঝোড়ো বাতাস যাকে বলে। আর এই যে উঠোনের অবস্থা দেখো, উঠোনে কত পাতা পড়েছে। অন্যান্য দিন তোমরা পাতা দেখো কিন্তু এত পাতা পড়ে থাকে না, আজকে কত পাতা পড়েছে দেখো। তো সবে আমি মারুলিটা দিয়েছি, ওই যে এখন কিন্তু কোনো কাজই শুরু করিনি, শুধু মারুলিটা দেওয়া হয়েছে। এবার এক এক করে কাজগুলো করব। আর বেশ ভালো লাগছে জানো তো এই বাতাসটা গায়ে নিতে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক চলো হাঁসটাকে আগে খুলে দিই, তারপরে তখন উঠোনগুলো ঝাড়ু দেব। দেখি আজকে ডিম দিয়েছে নাকি। কি অবস্থা চারিদিকের উঠোনের, একদম চারিদিকে পাতাতে পাতাতে ভর্তি। আয় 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 আয়, বেরো বেরো বেরো। এ মা আজকে ডিম দেয়নি মনে হচ্ছে তো। ও এই দেখো ডিম, এই দেখো এই সাইডে, আমি তো ভেবেছিলাম দেয়নি। পাতাটা ফেলে দিই আর ডিমটা নিয়ে নিই। এই দেখো ডিম, অন্যান্য দিন ঠিক এই জায়গায় থাকে, আর আজকে একটু ভিতর দিকে ছিল ডিম। ডিম বের করে নিলাম সকাল সকাল। চলো ডিমটাকে কাদা লেগে আছে, ধোবো, ধুয়ে হচ্ছে ঘরে রাখবো।
উফ বাবারে বাবা, উঠোনটা ঝাড় দিতে আমার অনেকটা সময় লেগে গেল জানো। মানে এত পাতা পড়েছিল, ওই যে খুঁটে খুঁটে পাতা তুলতে তুলতে ঝাড় দিতে অনেকটা সময় লেগে গেছে। তারপরে এখন ঘরে এসেছি, মানে উঠোনগুলো আগে ঝাড় দেওয়া হয়, তারপরে ঘরে এসে ঘরগুলো ঝাড়ু দিই। তো দেখো চারটে ঘর আগে ঝাড় দিয়ে বের করে নিয়েছি, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরা ঝাড়ুটা দেখছো কেমনভাবে ক্ষয় হয়েছে, মানে ওপর দিকের পাতাগুলো আছে, আবার নিচের দিকের পাতাগুলো দেখো ক্ষয়ে গেছে, মানে বেশি নেই, একটুখানি আছে। তবে এই মাসের শেষে আর একটা আর কি ঝাড়ু কিনে নিয়ে আসবো, কারণ কি বলো তো ভাদ্র মাসে তো ঝাঁটা বারুন এগুলো কিনতে নেই, তো এই মাসের শেষে কিনে নিয়ে আসবো। তো যাই হোক ঝাড়ু দিলাম। তারপরে এই যে বাসনগুলো এই ঘরের সাইডে রাখা ছিল, বাসনগুলো পুকুরে ভিজিয়ে রেখে এলাম। তারপরে দেখো এই যে ঘর মোছা লাঠিটা ধুয়ে আনলাম, আর ঘর মোছার জন্য এক বালতি জল নিয়ে আসলাম। এখন পুকুরের জলেই ঘর মুছি, কারণ এখন তো পুকুরে এক পুকুর জল, জলটাও ভালো খুব, তো সেই জন্য পুকুর থেকে জল নিয়ে এসে ঘরগুলো মুছি। তো এটা হচ্ছে হেসেল ঘর, দেখলেই তো হেসেল ঘরটা আগে মুছে নিলাম। আর কোণে ওই যে গামলাটা ছিল, ঝুড়িগুলো ছিল, ওখানে কিন্তু আমাদের হেসেল থাকে, ভাত তরকারি ওখানেই থাকে। তবে ওই বড় গামলা একটুখানি আর কি পান্তা ভাত আছে, তো সেই জন্য ওটা রেখে দেওয়া হয়েছে। তো ওটা এখন থাকবে, ওই রান্না হয়ে যাওয়ার পর যখন ভাত ঢালি তখন গামলাটা আর কি ধুয়ে নিই আর ঝুড়িগুলো ধুয়ে নিই। তো এখন সকালবেলা আর কি ধোয়া হয় না, তো যাই হোক সকালে ওগুলো বের করিনি। তো দেখো ঘরগুলো মুছে নিয়ে এখন বারান্দাটা মুছে নিলাম।
সকালবেলায় মেঘলা মেঘলা করছিল, আর এখন দেখো একটু রোদও বের হয়েছে, আর বাতাসটা কিন্তু এখনো পর্যন্ত আছে। আর এই যে রোদ দেখে আমি জামা কাপড় ভিজিয়ে দিলাম, দেখো এই যে এক ধামা জামা কাপড় ভিজিয়েছি। এদিকে দেখো কাকিমাও ভিজেছে এই যে ধামায়, ওই যে দেওরের জামা প্যান্টগুলো। তো অনেকক্ষণই হলো ভিজিয়েছি, চলো এবার জামা কাপড়গুলো কেচে নিই।
যেদিনকে আমরা পিসির বাড়ি থেকে এসেছিলাম তারপরের দিন তো অনেক জামা কাপড় কেচেছিলাম, তবে সেই দিন তোমাদেরকে বলেছিলাম রুদ্র বাবার মোটা প্যান্টগুলো কাচিনি, কারণ কি বলতো সেদিন মেঘলা মেঘলা করছিল, তবুও কেচে দিয়েছিলাম। আর আজকে রোদ দেখে ওর বাবার প্যান্টগুলো দিয়েছি, তার সাথে রুদ্র স্কুল ড্রেসও আছে, তো সেটাও কেচে দিচ্ছি, কারণ আজকে শনিবার অন্য ড্রেস পরে গেছে তো, তো যেটা আর কি কালকে পরে গেছিলো সেটাকে কেচে দিলাম। মানে শনিবারের দিনকে ওর আগের মানে যে প্রত্যেক দিন যে ড্রেসটা পরে যায় সেটা কেচে দিই। তো এই খুচখাচ আরও ছোটো ছোটো আর কি রুদ্র ছিল সেগুলো কাচলাম। তারপরে দেখো রুদ্র বাবার প্যান্টটা কেচে নিচ্ছি। আর এই প্যান্টগুলো কি ভারী হয় কি বলবো গো, এই যে জিন্স প্যান্টগুলো। তো যাই হোক সব কিছু থুপথুপিয়ে কেচে নিয়েছি, তারপরে জলে দেখো ধুয়ে নিচ্ছি, গামলাটা এই সাইডে রাখলাম। আর ওই যে ওইদিকে একটা গাছ দেখছো, মানে জলের সঙ্গে ঠেকে আছে, ওটা হচ্ছে শিম গাছ। মানে শিমগুলো জানো তো খুব ভালো, একদম বড় বড় চওড়া চওড়া সবুজ সবুজ শিম হয়। তবে যখন জল ছিল না গাছটা অনেক উঁচুতে মনে হচ্ছিল, আর এখন জল হওয়াতে মনে হচ্ছে গাছটা যেন কত নিচে নেমে গেছে, জলেও ঠিকে গেছে। তো উপায়ও নেই জানো তো যে একটু উঁচু করে দেবো, মানে আফসোসও হচ্ছে যে গাছটা নষ্ট না হয়ে যায় জলে থেকে থেকে। তো যাই হোক এদিকে দেখো সমস্ত জামা কাপড় কেচে নিয়েছি, এখন মেলে দেবো।
হ্যাঁ, তাই তো আমি দেখছি ওখানে।
জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান করে বাড়ি এসে দেখছি বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। মানে জামা কাপড়গুলো জলটাও ঝরেনি জানো তো, কী আর করবো, বৃষ্টি পড়ছে আবার জল ধরে নেবে, ভেজা হলেও কিন্তু জামা কাপড়গুলো তুলে নিলাম। তো এদিকেও দেখো টিনে ছোটো ছোটো জিনিসগুলো মেলেছিলাম, এগুলো তুলে নিচ্ছি। রুদ্র বাবার একটা প্যান্ট তো শুকনোই ছিল। আর এই যে সোয়েটারটা দেখছো এটা হচ্ছে পা মোছা। পুজো পাঠ সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আর অঝরে বৃষ্টি ঝরেই চলেছে, অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে। তো একদিকে ভাত হচ্ছে, একদিকে পেঁয়াজ দিয়েছি, ঝোল করব তো, তো একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটা তেলের উপরে দিয়েছি, তাড়াতাড়ি করে মশলাটা বেটে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে মশলা বেটে নিলাম। আর দেখো মশলা বাটার পর পেঁয়াজ ভাজার উপরে মশলাটা দিয়ে দিলাম। আজকে একটু ঝোল করব, ওই আলু পেঁপে ওগুলো সিদ্ধ করে ভেজে নিয়েছি, আর একটু ঢ্যাঁড়সও দেবো, ঢ্যাঁড়সটাও ভেজে নিয়েছি। তো দেখো মশলা দেওয়ার পর হলুদ দিলাম, লবণ দিচ্ছি, তারপরে ভালো করে মশলাটা কষিয়ে এই যে দেখো এখানে রাখা আছে আলু পেঁপে ঢ্যাঁড়স, এগুলো সব দিয়ে দেবো। তবে ঢ্যাঁড়সটা হচ্ছে কাকিমাদের, কাকিমা এসেছিলো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে গেছে।
আর এই যে মাছগুলো দেখছো, মাছগুলো জানো তো কালকের মাছ, তো কালকেও ভেজে রাখা হয়েছিল, তো আজকেও আর একবার ভেজেছি, সেই জন্য এরকম লাল লাল হয়ে আছে।
তো বন্ধুরা আজকে আর ভুল করিনি, মানে কালকে যে ভুলটা করেছিলাম, কি বলতো, কালকে আসতে মানে আমি ইচ্ছে করে দেরি করেছিলাম, মানে দেখলাম যে কাজটা করে দিই তারপর বাড়ি চলে যাবো। কালকে এসেছিলাম প্রায় দুটো আড়াইটার সময় বাড়ি এসেছিলাম, কিন্তু দেখলাম আজকে আর থাকবো না, আজকে বারোটার সময় এসেছি, প্রায় এখন বারোটায় বাজে বলো, বারোটার সময় এলাম। ভাবলাম যে দুটো খাই তারপরে আবার যাবো, না খেয়ে আর কতক্ষণ থাকবো, সেই জন্য এলাম। আর বৃষ্টিও পড়ছিল, তাই ভাবলাম যে বাড়ি থেকে ঘুরে আসি। আজকেও লোক আছে, ঠিক আছে, তারাও এসছে বাড়ি খাওয়া দাওয়া করতে। তো আবার একসঙ্গে সবাই যাবো, দিয়ে আবার তিনটের সময় তখন একবারে আসবো। আর না খেয়ে মানে পারা যাচ্ছে না, মাটির কাজ তো মাটির সঙ্গে যুদ্ধ করা খুব মুশকিল, সবার সঙ্গে যুদ্ধ করা যায় কিন্তু মাটির সঙ্গে যুদ্ধ করা যাবে না। হুম, আর এদিকে দেখো দৈবকী রান্না করছে, আর মশলার এত ঝাঁঝ, মানে কি বলবো, দৈবকীর মশলা খুব ঝাঁঝ। কি রান্না করছে দেখো, কি রান্না করছো? আমি তো পেঁপে দেখতে পাচ্ছি।
পেঁপে দিয়ে, ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল হবে। মশলাটা একটু ভালো করে কষালাম, সেই জন্য এতটা ঝাঁঝ বেরোচ্ছিল।
হুম, এত ঝাঁঝ।
আর ঢেঁড়সগুলো হচ্ছে কাকাদের, কাকাদের গাছে ঢেঁড়স হয়েছিল, আমাদেরকে আটটা ঢেঁড়স দিয়েছিল, কচি ঢেঁড়স দিয়ে আমাদের গাছের কচি পেঁপে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল আর পেঁপে সিদ্ধ, এই দুটোই রান্না হচ্ছে।
আর মুড়ি খা, আর মুড়ি খাবো না ভাত খাবো একবারে?
ভাতও হয়ে এসছে, তো ফুটছে, তুমি যা করবা। ভাত খেয়ে ধান তুলতে পারবা?
ভাত ভাত খেয়ে করা যাবে না, মুড়ি খাওয়াই ভালো। মুড়ি খেয়ে যাবো, মানে মুড়ি খেলে নিজেকে হালকাও থাকবে, হালকাও থাকবো।
মুড়ি আর ভাত খেয়ে বুড়ি হয়ে কাজ করা মুশকিল আছে।
হুম হুম, বুড়ি হয়ে কাজ করা খুব মুশকিল। তো যাই হোক, দুটো খাওয়া দাওয়া করবো, করে বেরিয়ে যাবো আবার।
চলো মুড়ি দিই।
হুম চলো, তোমাকে দিতে হবে না, আমি নিজে নিজে খেয়ে নিচ্ছি, তুমি রান্না করো।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি আর কড়াইটা ওই দিকটায় বসিয়ে দিলাম। তারপরে এখন দেখো ভাতের ফ্যানটা ঝরাবো, তো একটু ফ্যানটা কমিয়ে নিলাম, নইলে একেবারে যদি ঢাকনা দিয়ে এরকমভাবে করি তাহলে একদম চারিদিক থেকে পড়ে, তাহলে পায়েও ছেটা লাগে, হাতেও আর কি চাকা লাগে। তো সেই জন্য একটু কমিয়ে নিলাম। তো আরও একটু কমালে ভালো হতো, বেশি কমাতে গেলে আবার ভাত পড়ে যাচ্ছে, তো সেই জন্য দেখো ঢাকনাটা দিয়ে দিলাম। তো একবারে উপর করে দিচ্ছি না, তাহলে চারিদিকে পড়বে আর কি। তো আস্তে আস্তে এভাবে ধরে একটু ঝরিয়ে নেব, তারপরে তখন আস্তে আস্তে আবার বালতির ওপরে বসিয়ে দেব। আর বড় হাঁড়িতে আজকে বসিয়েছি ভাতটা, তো সেই জন্য দেখো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যানটা ঝরাতে হচ্ছে। আর ছোটো হাঁড়িতে হলে কিন্তু বসে বসে আর কি ঝরানো যায়। তোমাদেরকে বললাম যে ওই আলু পেঁপে মাছ দিয়ে ঝোল করব, তারপর ভাবলাম যে না, ওটা একটা সবজি তরকারি করে দিই আর এদিকে একটু মাছের ঝাল করি। তো দেখো মাছের ঝাল করছি, তো ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর কি করেছি জানো, মানে কদিন থেকে তো টক হচ্ছেই না, আর আমার টক খেতে না খুব ইচ্ছা করছে, তো সেই জন্য দেখো একটা গোটা আমড়া দিয়ে দিয়েছি, মানে ওই আমড়াটা তরকারির সাথে মেখে আমি খাবো।
রান্নাবান্না সেরে সবাইকে খেতে দিয়েছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সবাই বলতে রুদ্র বাবা আর আমি বাকি আছি। ও সেই যে বাড়ি এসেছিলো মুড়ি খেয়ে মাঠে গেছে, এখনও পর্যন্ত আসেনি। তো আমি ভাবলাম ও আসবে, তারপরে একসাথে খাবো। তো সবার খাওয়া বাসনগুলো আমি দেখো পুকুর পাড়ে নিয়ে এসেছি, সেগুলো এখন মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বাসনগুলো মেজে নিই আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে বাংলাদেশ থেকে ইতি বোনের। বোন লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি দিনের বেলায় দেখতে পাইনি বলে ভোর চারটের সময় ভিডিও দেখছি, তুমি তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে ইতি বোন, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর হ্যাঁ, এখন বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, ভিডিওগুলো দেখে না চোখে জল ধরে রাখতে পারিনি। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, বাংলাদেশের অসুস্থ মানুষগুলো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তারপরের নামটি হচ্ছে দুর্গাপুর থেকে মেঘ বোনের। বোন লিখেছে, দিদি আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে মেঘ, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমিও খুব খুব ভালো থেকো। তোমাদেরকে বললাম যে রুদ্রবাবা আসবে, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। এদিকে অনেকটা বেলা হয়ে গেছে জানো, সাড়ে তিনটে বেজে গেছে, এখনও পর্যন্ত রুদ্রবাবা মাঠ থেকে বাড়ি আসেনি। এদিকে মা তো আমাকে বিরক্ত করছে বারবার। মা বলছে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, মানে কতবার যে আমাকে বললো তুমি খেয়ে নাও, ও যখন আসবে ও খাবে। তো কী আর করবো, মায়ের কথা আর ফেলতে পারলাম না। দেখো আমি ভাত বেড়ে খেতে শুরু করেছি। আর এই যে ঢাকনাটাই দেখো নিয়েছি, কারণ এটা জানো তো হেসেলেই ছিল, এটা তো মাজতেই হতো, তাই ভাবলাম এটাতেই নিয়ে নিই, তাই এটাতেই নিয়ে নিয়েছি। আর দুটো বাটিতে তরকারি, আমড়াটা মেখে ওই মাছের ঝালটা খেতে বেশ ভালো লাগছে, আর সবজি তরকারিটাও বেশ ভালো হয়েছিল। আর ওই যে আলু পেঁপে সিদ্ধ হয়েছিল, সেটাতে একটু জিরে ভাজা শুকনো লঙ্কা ভাজা দিয়েছি, বেশ ভালো লাগছে। তো এদিকে দেখো খেতে খেতে একটু জলও খেতে ইচ্ছা করলো, তাই একটু জলও খেয়ে নিলাম। বিকেলবেলা আবার বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল গো। এদিকে হাঁসটাও আজকে তাড়াতাড়ি ঘরে চলে এসেছিলো, তো ওকে ঘরে ভরে দেখো দরজা লাগিয়ে দিয়েছি। আর গাছে দেখছি বেশ অনেকগুলো পেয়ারা হয়ে আছে। কয়েকদিন থেকে ভাগ্নিও পারছে না আর রুদ্রও পারছে না, তো ভাবলাম আজকে আমিই পারবো। তো চেয়ার নিয়ে এসে পেয়ারাগুলো পারছি। আর কি জানো তো, নিচ থেকে নাগাল পাওয়া যায়, তবে ওই যে নোঙালে যদি ডালগুলো ভেঙে যায়, সেই জন্য চেয়ারে উঠে পেয়ারাগুলো পেরে নিলাম। আর এই যে দেখো বেশ অনেকগুলো পেয়ারা পেয়েছি। আর এই পেয়ারাগুলো এখন আমি মাখা করব। তো উনুন শালে বটিটা ছিল, তাই উনুন শালে চলে এলাম পেয়ারাগুলো কাটার জন্য। তবে পেয়ারাগুলো ধুয়ে নিয়েছি, এই বাটিটাতে ধুয়েছিলাম, আঁচলে দিয়ে রেখেছি, একটা একটা করে নিচ্ছি আর কেটে কেটে দেখো বাটিতে রাখছি। আর পেয়ারাগুলো জানো তো খুব কড়কড়ে, মানে নরম নয়। আর দেখো এই লঙ্কা গুঁড়ো লবণ দিয়ে যদি মাখা হয়, নরম পেয়ারা খেতে একদমই ভালো লাগে না, একটু কড়কড়ে হয়ে থাকলেই ভালো লাগে। তো দেখো বাটিতে কাটার পর ঘরে নিয়ে চলে এসেছি। আর এই যে থালার মধ্যে এখন লবণ দিলাম, তারপরে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মাখবো।
আর বাটিটা একটু অল্প তুলে রেখেছি লঙ্কা ছাড়া, মায়ের জন্য আর রুদ্রর জন্য। পেয়ারাগুলো মেখে দেখো মাকে দিয়ে দিয়েছি লঙ্কা ছাড়া, তারপরে বাবাকে দিলাম, বাবা আবার একটু কমিয়ে দিল, বাবা বলছে বেশি খাবে না। তারপরে দেখো পরিবারের আর কি সবাইকে নিয়ে বসে পড়েছি পেয়ারা মাখা খেতে। এদিকে সবাই বিকেলবেলা বসেছিল সিঁড়িতে, ভাবলাম এখন মাখাই, তাহলে সবাই বেশ গল্প করাও হবে আর খাওয়াও হবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদি তুমি সংসারে এত কাজ করো, এত কষ্ট করো, এত খাটাখাটনি করো, তাও কিভাবে হাসি মুখে থাকো। তো কি বলো তো, আমার হাজারো কাজের মাঝেও না এত কাজ করি, কষ্ট হয়, তবুও আমার অভ্যাস হয়ে গেছে হাসি মুখে থাকাটা। তো যাই হোক, সবাই আনন্দ করে পেয়ারা খেয়েছিলাম। তারপরে কাপড় ছেড়ে দুয়ার ঘরে জল দিয়ে দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।